আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র শুক্রবার, সবার প্রতি জুম্মা মুবারক। আজকে আমার একটি কবিতা প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক কবি সাহিত্য পরিষদ, নীলফামারী, বাংলাদেশ থেকে। আমি উক্ত পরিষদের সম্মানিত বিচারক মণ্ডলীকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। সাথে সাথে আমার কবিতাটি পাঠ করতে চাই। আমার কবিতাটির নাম তোমার অনুতাপী। তোমার প্রেমে পাগল আমি, তোমায় আমি খুঁজি। তুমি আমার সৃষ্টিকর্তা, তোমায় আপন ভুজি। তোমার প্রেমে পাগল আমি, আমি তোমায় খুঁজি। তুমি আমার সৃষ্টিকর্তা, তোমায় আপন ভুজি। তুমি ছাড়া মিথ্যে সবই, কিবা চন্দ্র কিবা রবি। তুমি ছাড়া মিথ্যে সবই, কিবা চন্দ্র কিবা রবি। তোমার নামে আলো দেখি, নয়ন যখন মুজি। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জগৎ রুজি। তোমার প্রেমে পাগল আমি, আমি তোমায় খুঁজি। জগৎ বাসর মিথ্যে আসর, চাই না দালান বাড়ি।
বিমান জাহাজ পালকি তরি চাই না আমি গাড়ি। জগৎ বাসর মিথ্যে আসর, চাই না দালান বাড়ি। বিমান জাহাজ পালকি তরি, চাই না আমি গাড়ি। আল্লাহ নবী চাই যে আমি, সকাল দুপুর দিবস জামি। ইচ্ছে করে মায়ার সংসার যাব আমি ছাড়ি, মদিনায় আর মক্কার পথে দেব আমি পাড়ি। ইচ্ছে করে মায়ার সংসার যাব আমি ছাড়ি। দয়াল, দয়াল তুমি দয়া করো, আমি ভীষণ পাপী। করজোড়ে তোমার কাছে চাই যে আমি মাফি। তুমি আমার ভালোবাসা, ক্ষমা পাবার করি আশা। তুমি আমার ভালোবাসা, ক্ষমা পাবার করি আশা। ভাবের রোগে পাগল আমি, দাও গো প্রভু সাফি। মারো কাটো, মারো কাটো তোমার বান্দা, তোমার অনুতাপী। দয়াল তুমি দয়া করো, আমি ভীষণ পাপী। করজোড়ে তোমার কাছে চাই যে আমি মাফি। তুমি আমার ভালোবাসা, ক্ষমা পাবার করি আশা। ভাবের রোগে পাগল আমি, দাও গো প্রভু সাফি। মারো কাটো তোমার বন্দা, তোমার অনুতাপী। ধন্যবাদ, ধন্যবাদ সুহৃদয় প্রিয় বন্ধু ও ভাইগণ, ভালো থাকবেন। খোদা হাফেজ।